আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকে বল হতে চলেছে। আজকে আমরা বৃহস্পতিবার কি কি আসতে চলেছে এইসব বিষয়বস্তুগুলো নিয়ে আপনার মাঝে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে গিভওয়ে সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করা হবে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আপনারা যারা ই ফুটবলের সকল আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও সবার আগে যদি দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে হবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সে ভাইদের অন্তরের অন্তঃস্থল থেকে আমার ভালোবাসা গ্রহণ করবেন। চলুন তাহলে দেরি না করে প্রথম ইনফরমেশনের দিকে আসা যাক। প্রথমত আমাদের eFootball গেমের মধ্যে নয় তারিখ বৃহস্পতিবার যেই দুটি প্যাক দেখতে পাবো কনফার্ম, সেই দুটি প্যাক হচ্ছে একটা হচ্ছে ইউসিএল প্রোটো প্যাক এবং আরেকটা হচ্ছে প্লে অফ the week এই প্রোটো প্যাক। এরপর আমাদের eFootball গেমের মধ্যে আমরা নতুন নোমেটিক কন্ট্যাক্ট বক্স দেখতে পাবো এবং আমাদের eFootball গেমের মধ্যে ডিভিশন রিওয়ার্ড চেঞ্জ হতে হবে। এর পরবর্তীতে আমাদের eFootball গেমের মধ্যে নতুন ক্যাম্পিং আসবে। চলুন তাহলে পরবর্তী ক্যাম্পিংয়ে কী কী আসতে পারে এইসব বিষয়বস্তুগুলো নিয়ে ছোট্ট একটা ধারণা দেয় আপনাদের মাঝে, যা আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রথমত আমাদের eFootball গেমের মধ্যে নয়শো মিলিয়ন ডাউনলোড ক্যাম্পিংটি শেষ হয়ে যাচ্ছে। এর পরবর্তীতে আমরা আবারও আমাদের নতুন ক্যাম্পিং দেখতে পাবো। দেখা যাক সেই ক্ষেত্রে কোন ক্যাম্পিংটি অ্যাড হয়। সেই ক্ষেত্রে এবারের বা এই মাসে যেসব ক্যাম্পিংগুলো অ্যাড হতে পারে এর মধ্যে অন্যতম ক্যাম্পিং হচ্ছে হ্যালোউইন ক্যাম্পিং, দুই নম্বর ক্যাম্পিংটি হচ্ছে ফেস্টিভ্যাল ক্যাম্পিং। এই দুটি ক্যাম্পিংয়ের মধ্যে যে কোনো একটা ক্যাম্পিং অ্যাড হতে পারে অথবা কোনো কোলাবরেশন ক্যাম্পিং অ্যাড হতে পারে। যাই হোক, এই ছিল ক্যাম্পিং সংক্রান্ত বিস্তারিত আলোচনা। যাই হোক, পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে যাচ্ছি সেই টপিকটি হচ্ছে নতুন নোমেটিক কন্ট্যাক্ট বক্স নিয়ে। আপনারা প্রত্যেকে জানেন এই নতুন নোমেটিক কন্ট্যাক্ট বক্স নিয়ে কোনো ইউটিউবার্স বলতে পারবে না কনফার্ম ইনফরমেশন বা কনফার্ম কোনো প্যাক। সেক্ষেত্রে এবারে যেসব নতুন নোমেটিক কন্ট্যাক্ট বক্স নিয়ে যেসব প্রেডিকশনমূলক যেসব প্যাকগুলো রয়েছে সেসব প্যাকগুলো আপনাদের আমি দেখাচ্ছি। স্ক্রিনের উপর যেসব প্রেডিকশনমূলক যেসব প্যাকগুলো দেখতে পাচ্ছেন এইসব প্যাকগুলো হয়তো বা আমরা আমাদের eFootball গেমের মধ্যে নতুন নোমেটিক কন্ট্যাক্ট বক্স হিসাবে দেখতে পাবো আশা করা যাচ্ছে। যাই হোক, পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে ভার্সন আপডেট নিয়ে। আপনারা প্রত্যেকে জানেন এবং কোনো আমি অফিসিয়ালিভাবে আমাদেরকে নোটিশ দিয়ে জানিয়েছে আমরা নয় তারিখ বৃহস্পতিবারে আমাদের eFootball গেমের মধ্যে একটা ভার্সন দেখতে পাবো। সে ভার্সনটি হচ্ছে eFootball version five point one point zero. এই ভার্সনে যেসব চেঞ্জিং আসতে পারে শুধুমাত্র সেসব চেঞ্জিংগুলো আপনাদের আমি বলে দিচ্ছি। এইসব চেঞ্জিংয়ের মধ্যে অন্যতম চেঞ্জিং হচ্ছে গ্রাফিক্স ডিজাইন, প্লেয়ারের গ্লিচ ফাইল এবং কোনো বাগ গ্লিচ এবং কোনো প্লেয়ারের স্ট্রেস, এইসব বিষয়গুলো চেঞ্জিং দেখতে পাবেন আমাদের eFootball গেমের মধ্যে এই ভার্সন আপডেটের মাধ্যমে সম্বোধন করবে। এই জন্য কোনো আমি অফিসিয়ালিভাবে আপনাদের জানিয়ে দিয়েছে। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মধ্যে কথা বলতে যাচ্ছি সেই টপিকটি হচ্ছে গিভওয়ে সংক্রান্ত বিষয় নিয়ে। একটু মনোযোগ দিয়ে শুনবেন তাহলে বুঝতে পারবেন কীভাবে গিভওয়েতে অংশগ্রহণ করবেন। গিভওয়েতে অংশগ্রহণ করতে গেলে প্রথমত যেটা আপনাদের ফার্স্ট করণীয়, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে হবে। এবং দুই নম্বরে যে বিষয়টি আপনাকে করতে হবে, সামনের সোমবারে আমাদের eFootball গেমের মধ্যে কোন প্যাকটি আসতে চলেছে সেই প্যাকটির নাম প্রেডিকশন করতে হবে। এখানে হতে পারে ইউরোপিয়ান গার্ডিয়ান্স বা ইউরোপিয়ান অ্যাটাকার্স, এরকম করে আপনাকে প্রেডিকশন করতে হবে। আপনাকে প্লেয়ারের নাম প্রেডিকশন করা হবে না, শুধুমাত্র আপনার কোন প্যাকটি আসতে চলেছে শুধুমাত্র ইপিক প্লেয়ারের প্যাকটি আপনাকে প্রেডিকশন করতে হবে এবং আপনাকে বৃহস্পতিবার আগেই প্রেডিকশন করতে হবে। যদি বৃহস্পতিবার আগে যদি আপনি ঠিকঠাক প্রেডিকশন করতে পারেন সেক্ষেত্রে আপনি গিভওয়েতে উইনার। আবার আপনাকে বলে দিই, সামনের সোমবার আমাদের eFootball গেমের মধ্যে কোন প্যাকটি আসতে চলেছে, ওই প্যাকটি যদি আপনি পারফেক্টলিভাবে প্রেডিকশন করতে পারেন তাহলে আপনি গিভওয়েতে উইনার, তাহলে আপনি গিভওয়েতে পাঁচশো পঞ্চাশ কয়েন ফ্রিতে পেয়ে যাচ্ছেন। যাই হোক, আর যদি আপনি গিভওয়েতে উইনার হয়ে গিয়েছেন এবং যদি আমি দেখি আপনি এই চ্যানেলের কোনো সাবস্ক্রাইবার না, সেই ক্ষেত্রে আপনি ওই গিভওয়েটি পাচ্ছেন না। সেক্ষেত্রে দেরি না করে আপনি পারফেক্টলিভাবে পারফেক্ট প্রেডিকশনটা এই কমেন্ট সেকশনে করে যান এবং পাঁচশো পঞ্চাশ কয়েন গিভওয়ে আপনি নিয়ে যান। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে যাচ্ছি সেই টপিকটি হচ্ছে ইউসিএল প্রোটো প্যাক নিয়ে। আমি আপনাদের এই ভিডিওতে শুধুমাত্র ইউসিএল প্রোটো প্যাকের যেসব প্লেয়ার কার্ডগুলো বেস্ট প্রেডিকশনের প্লেয়ার কার্ড হতে চলেছে সেসব প্লেয়ার কার্ডগুলো আপনাদের দেখাতে চলেছে। চলুন তাহলে এবারে ইউসিএল প্রোটো প্যাকের জন্য কোন কোন প্লেয়ার কার্ডগুলো প্রেডিকশন করা হয়েছে। প্রথমত যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনের প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে কিলিয়ান এমবাপ্পের এই প্লেয়ার কার্ডটি, এবং দুই নম্বরে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনের প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে লতারা মার্টিনেসের এই প্লেয়ার কার্ডটি, এবং তিন নম্বর যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে বুকায়ো সাকার এই প্লেয়ার কার্ডটি, এবং চার নম্বর যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে ভিক্টর অসিমেনের এই প্লেয়ার কার্ডটি, এবং পাঁচ নম্বর যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে প্যারিস সেন্ট জার্মানি গনসালো রামোস অথবা নুনো মেন্ডেস, এই দুটি প্লেয়ার কার্ডের মধ্যে যে কোনো একটি প্লেয়ার কার্ড, এবং ছয় নম্বর যে দুটি player card best predictional player card হতে চলেছে সেই প্লেয়ার কার্ডগুলি হচ্ছে এফসি ন্যাপোলি হয়ল্যান্ড অথবা কেভিন ডি ব্রুইনা, এই দুটি প্লেয়ার কার্ডের মধ্যে যে কোনো একটি প্লেয়ার কার্ড। এছাড়াও যেসব প্লেয়ার কার্ডগুলো বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেসব প্লেয়ার কার্ডগুলো আপনারা দেখে নিন। স্ক্রিনের উপর যেসব প্লেয়ার কার্ডগুলো ছবি আপনারা দেখতে পাচ্ছেন এইসব প্লেয়ার কার্ডগুলো বড় বড় eFootball ভেরিফাইড পেজ এবং বড় বড় ফ্যান পেজ থেকে এইসব প্লেয়ার কার্ডগুলো প্রেডিকশন করা হয়েছে। আশা করা যাচ্ছে এইসব প্লেয়ার কার্ডগুলোর মধ্যে আপনারা এগারোটি প্লেয়ার কার্ড দেখতে পাবেন ইউসিএল প্রোটো প্যাকের মধ্যে, যদি কোনো আমি এইসব প্লেয়ারদের উপর রিয়েল লাইফের পারফরমেন্স বিবেচনা করে যদি অ্যাড করে দেয় সেই ক্ষেত্রে। এবং এই ইউসিএল প্রোটো প্যাকের জন্য যেসব প্যাকগুলো প্রেডিকশন করা হয়েছে সেই সব প্যাকগুলো আপনাদের দেখাচ্ছি। এক নম্বর এই প্যাকটি, এবং দুই নম্বর এই প্যাকটি, এবং তিন নম্বর এই প্যাকটি। এই তিনটি প্যাকের মধ্যে যেসব প্লেয়ার কার্ডগুলো আপনারা দেখলেন এইসব প্লেয়ার কার্ডগুলোই আমরা আগামীতে ইউসিএল প্রোটো প্যাকের মধ্যে দেখতে চলেছি আশা করা যাচ্ছে। যাই হোক, এই ছিল কিছু তথ্য নয় তারিখ বৃহস্পতিবারের জন্য। পরবর্তীতে আবার আমরা trending player of the week এই প্যাকে কোন কোন প্লেয়ার কার্ডগুলো আসতে চলেছে এইসব বিষয়বস্তুগুলো প্রপার একটা ভিডিও বানিয়ে আপনাদের নিয়ে আসবো ইনশাআল্লাহ। যাই হোক, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন সেই ক্ষেত্রে কী করতেছেন ভাইয়া, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এইরকম নিত্য নতুন আপকামিং আপডেট ইনফরমেশন অথবা গেম রিলেটেড ভিডিও দেখার জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।